হাই গাইস, তোমরা সবাই ভালো আছো তো? তো এটা জানো কি, এটা হচ্ছে বনরুটি। তো আমরা ছোটোবেলায় সবাই খেতাম। আর নিয়ে এসেছি ল্যাংচা। ল্যাংচা খুব ভালো পাই আমি, ল্যাংচা শুধু না, মিষ্টি খুব ভালো পাই। তো ফাইনালি দেখো মিষ্টি এটা। তো এটা হচ্ছে রুটি, তো তাওয়া ভাজা রুটি, দু পিস রুটি, এটা সবজি রয়েছে। আর এটা রয়েছে ফাইনালি দুধের সর। খুব মন চাইছিল আমার খেতে, তো আমি একটা দোকানে পেয়ে যাই এটা। আর বনরুটির সঙ্গে দুধের সর খুব টেস্টি, যারা খেয়েছো তারা জানো। আর এটা জল রয়েছে, কারণ কাচের বোতলে রয়েছে। তো ফাইনালি খাবারটা আজকে রাতে ডিনার এটা হবে, তো ভালোই হবে। তো তোমাদের দেখাচ্ছি সবগুলো খুলে। তো দেখো আমি বনরুটি দুধের সরটা খুলে নিয়েছি। দেখো দুধের সরটা এত টেস্টি ছিল, কি বলবো তোমাদের বন্ধুরা। তোমরা যদি একবার খেয়ে থাকো, যারা যারা খেয়েছো তারা জানো এটার স্বাদ। এই যে রয়েছে ল্যাংচাটা, গরম ল্যাংচা ছিল। তো দুটো রুটি ছিল, ল্যাংচা ছিল, বনরুটি ছিল। তো আমি একটু নিয়ে নিচ্ছি। আর সঙ্গে সবজি ছিল, আলুর সবজি ছিল ওটা। তো ফাইনালি আমি একটু খেয়ে নিচ্ছি দেখো। তো ফাইনালি বাকিটা তোমাদের পরে বলছি। Bye, tata.